বিসমিল্লাহ।
এই যে আমরা কিন্তু তোমাকে গ্রুপে, ঠিক আছে? ওই যা কিছু খাওয়া ভাগ কিন্তু আমার দেওয়া লাগবো।
গ্রুপ চেঞ্জ।
কি ব্যাপার?
আরে নিবারে নিবারে নিবারে। এই পোলাপান তোরা এই এই জায়গায় দাঁড়া।
শুরু করি নাকি? শুরু করি।
আগে না আগে না।
দুই চার জন কই আহেন, খালি কইবেন বিয়ান সাহেব। দুই চার জন কই আহেন উনি।
কি করতেছ বুঝলাম না। এটা কি? দেই দেই। এক নাম্বার না দুই নাম্বার দেখতে হবে না? না দুই নাম্বার না ব্যবহার করে দেবো না।
ধরো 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 এই যে ঠিক আছে।
এই যে এক মিনিট। না না আমি তো বুঝতেছি না, তোমরা এখানে আটকে রাখছো কি জন্যে?
লা ইলাহা।
জামাই দেখা হলে এক করে আমাকে যাবার দাও। আমরা খাওয়াবো কে? আমরা খাওয়াবো কি লিখে? আমরা এসে বেড়াই বেড় দাওয়াত করে আনছি আমাকে।
দুলা ভাই
হ্যাঁ, আর আমরা খাওয়াবো কি লিখে?
ওই আমরা বলে শরবত
না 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 সমস্যা নাই, হ্যাঁ খাওয়াবো।
তাহলে দেন দেন দেন।
আচ্ছা খাওয়াও। তোমরা বানাইছো জামাইরা কোনটা খাওয়াবে এটা তোমরা জানো। আরে বিষ খাওয়াবে না, দুধ খাওয়াবে না, শরবত খাওয়াবে
স্লোগান তুলে দিই দাদা।
লাল লাগাইবে
না গালাডা।
না, খাওয়াবে, এটা তোমার ইচ্ছা।
যে কথাটা শরবতের মধ্যে ধরে আপনি ওর
হ্যাঁ
এই স্লোগান তুলুম। তুলুম, তুলি। সুন্দর সুন্দর।
বিআইন বিআইন
Rolling 3 2 1 0 action. সুন্দর সুন্দর।
আচ্ছা মিষ্টি খাওয়ার লাগবো নাকি? নাকি
সুক্কা সুক্কা।
নাতিকে মিষ্টি খাওয়ার লাগবো?
নানি সাপ।
তাহলে কি করে না কে?
ওই একই দাদি দাদি। স্লোগানটা কিন্তু হইতেছে না ভাই, সুন্দর অনেক।
ওই আতিক রে খালি একটু ডাক।
ওই আতিক ভাই, ওই
না না লোক ডাক দেন।
কই আহেন, একটু কই আহেন।
আসুক আসুক আসুক,
পাগল খালি কইবেন বিয়ান সাহেব, আওয়াজ দেন না কেন?
হবে না। এই যে আসছে তোমাকে দলপতি কিনা?
বিয়ান সাহেব, বিয়ান সাহেব, বুঝলেন?
হ্যাঁ তোমাকে দলপতি কিনা?
ও
না সবাই
হয়েছে
না, ক্যাপ্টেন একজন থাকে।
হয়েছে জোরে।
না না, যে ক্যাপ্টেন, এই এক মিনিট, এই শুনেন, যে ক্যাপ্টেন সে থাকবে এখানে।
না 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 না।
এবার গুড
আচ্ছা না না, আপনি কোনো প্রবলেম নাই, দেন।
দিয়ে দিলাম আমরা। না না রে,
আচ্ছা এখানকার লিডার কে? লিডার কে?
লিডার কে এই জায়গার?
লিডার কে? সবাই লিডার? না না, যে কোনো একজন, যে কোনো একজন,
শোনেন, লিডার কিন্তু একজনই থাকে, সবাই লিডার হলে কিন্তু এলাকার উন্নয়ন হয় না, সব পকেটে ঢুকে।
একজন, একজন, যে কোনো একজন কথা বলতে হবে।
কি করলেন ইডি? যাক আলহামদুলিল্লাহ, তাহলে চাবিটা দেন, খুলে চলে যাই।
ও ভাই, ও না না, দেন তো।
না না, এটা আমার।
ও আচ্ছা,
আমরা কি পাবো না?
আপনারা সম্মান করছেন, আমরা
ভালো আছেন না ভাই? আলহামদুলিল্লাহ।
ওই পক্ষ ঠিক আছে, ওই পক্ষ ঠিক আছে।
দেখি না এরকম।
হ্যাঁ,
thank you আপু।
টাকা এমনি দেয় না, টাকা খুলে দেওয়া লাগে। এই যে
হ্যাঁ
ওই কবো কি খবর?
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। আল্লাহ ভরসা। সম্মান করা ভালো, সমস্যা নেই। সম্মান যখন করছি তাহলে আপনি আমার কাছে দিয়ে দেন না। আচ্ছা, এটি না খাওয়ালে তো আমরা সম্মান করব না, এটাকে খাওয়াবো তারপরে সে।
গরম লাগতেছে রে ভাই, হিউজ।
না না না, জামাই
জামাই তো খাইবো।
খাওয়াই দিব না
জামাই যারে ভালো লাগে হে ভিতরে
স্লোগানটা তুলতে পারলাম না, স্লোগানটা তুললে মিয়া সেরা হইতো।
আজকে জামাই
খাওয়াই দিয়া লাগবো আলিগো।
কি হইলো? আগে জামাই তো খাইবো, জামার জন্য তো হয়েছে, জামাই যেটা
হ্যাঁ,
জামাইয়ের জন্য দিছে।
পছন্দ, জামাই যেটা পছন্দ করে জামাই উঠাই
এই যে
না না, জামাই পছন্দ না, তাহলে জামাইয়ের সঙ্গীরে ডাকো, হে যেটা পছন্দ করে সেটা খাওয়া দিবে না।
এত রিশালি আছে কি লিগে?
সঙ্গী কেন অভাব নাকি? অভাব নাকি সঙ্গী?
হ্যাঁ,
আচ্ছা সঙ্গী নাকি অভাব?
এনে দিদি শরীর লেগে মোকাবেলা করেন, ওটা পরে।
আচ্ছা এখানে
তাহলে ওরা এটা কালকে
সবাই সুন্দর সুন্দর বিয়ান সাহেব, সবাই
শুনেন শুনেন,
সুন্দর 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 সুন্দর
বিয়ান সাহেব, বিয়ান সাহেব, সুক্কা সুক্কা, নাক সুক্কা, মুখ সুক্কা, ঠোঁট সুক্কা, মোটা মোটা, লম্বা লম্বা, খাটা খাটা,
আরো জোরে না
কালা কালা, বেশি কালা, মেকআপ আলা, আরো কালা। বিয়াই সাহেব নাকি বিয়ান সাহেব হবে এখানে। অনেক সুন্দর স্লোগান হয়েছে।
আচ্ছা আপনাদের যেটা পছন্দ আপনারা ভালোবেসে যেটা খাওয়াইতে চান ওটা খাওয়ান।
জামাই তো হাত দেখা না, বা জামাই
আরো পচাই না কিছু আসেনি, শিখাই দাও।
বগলে ঝাড় দাও। না, এটা তো হয় না, খাওয়াই দিতে হবে,
এআই রে জিজ্ঞেস করো।
এক মিনিট, এক মিনিট।
খাওয়াই দিতে হবে।
সুন্দর সুন্দর,
আপনার একটা খান, আপনার একটা খান, যদি খায়
খালি তার ডা ছিল দেখে, নাহলে পড়ে যেত।
আপনার একটা খান, আমরা খাবো।
ওই মাকসালি
আপনার আগে খান, যে এটা খাওয়ার জিনিস। আপনার যদি খায় দেখাইতে পারেন তাহলে আমরা খাবো, তাহলে খাবো না।
অবশ্যই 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 100%, 100%।
খাবো তো।
আগে আপনারা খান, রক্ত টক্ত নিয়ে দিই তো।
রক্ত না।
কিউডি করমজার রস নি? ছোটবেলায় আমরা করমজার রসগুলো ফ্রিজে রেখে খাইতাম।
খাওয়া দেখান তাহলে আমরা খাবো।
কিসের রস?
ড্রাগন ফলের।
ও আচ্ছা আচ্ছা, তাই না?
না দাওয়াত দিয়ে না তো।
আর ওই সবুজ কালারটা অ্যাভোকাডোর।
জামাই রে হাত ধর পানি দেয় লাগে।
কি স্ট্রবেরি? কি স্ট্রবেরি? ও আচ্ছা আচ্ছা, স্ট্রবেরি।
কিসের দোষ এইটা? এটা কিসের? কোনটা বেশি?
এটা কি চকলেট? এটা কি চকলেট?
এটা ড্রাগন ফলের।
এই যে আপু, এটা কি চকলেট? লাল কালার স্ট্রবেরি। এটা কি আপনারা চাষ করেন? তাহলে এটা কই পাইছেন? পাইছেন কই?
আচ্ছা, এলাকায় কি কেউ চাষ করে?
বাজারে?
স্ট্রবেরি তো অনেক দাম।
আশেপাশে থেকে আসে। আচ্ছা, দাম দেখে কি খাওয়ার সমর্থ নাই?
বৃষ্টি আসবো, তাড়াতাড়ি করেন, বৃষ্টি আসবো।
অতই কি গরিব হয়ে গেছি যে আপনি স্ট্রবেরি কিনা খাইতে পারেন না?
না, আমরা অনেক খুশি হয়েছি যে আপনি এত দামি জিনিস আমাদের খাওয়াচ্ছেন, এই কারণে বলতেছি আমরা খুশি হয়েছি আপনাদের এই ভালোবাসায়,
এতই কি গরিব?
ওই সামিয়া তুই পিছতে হর তো গরম।
এত দামি জিনিস আমাদের দিচ্ছেন।
আচ্ছা, আপনাদের যেটা পছন্দ, ঠিক আছে, আপনারা
এখন আপনারা
জি জি
যেটা ভালো
খাওয়ান, আপনারা খাওয়ান।
অবশ্য, জি জি,
সম্মানী ব্যক্তি, ঠিক আছে। এখন হ্যাদের এখানে আসছি আমরা, আনছে, এরা কিভাবে আমাদেরকে আপ্যায়ন করে নিব এরা ভালো জানে।
সেটাই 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 সেটাই। জি বলেন, আমরা আমাদের কিভাবে নিবেন আপনারা?
আর বাইরে না উতরে। আর চুপ। কটম কি করবি?
মিষ্টি
না না, ওটা ওটা
সঙ্গ বাড়িতে জামাইরে মিষ্টি মুখ করে মিষ্টি কথা বাইরে
নসা
এত বড় মিষ্টি খাইতে পারবেন তো?
আর এতটা খাবার ওটা ভাঙ্গে চলো,
না না না, আপনারা খাওয়াবেন না, আমার যেমনে মন চাইবে অমনে খাওয়াবো। আপনারা কথা কোন তাইলে?
ভাঙ্গে খাওয়ার লাগবো আমার খাবো।
না, আমি ভাঙ্গে খাবো না, আপনারাই খাওয়াবো।
বোঝা গেছে বিয়ান সামামা গেছে তা।
আমার কথা শুনে আমি আপনাকে দায়িত্ব দিলাম, আপনারা মারা পারেন নাই, তাহলে আমি যেমনে খাই অমনে খাওয়াবো।
না না না,
ভিতরে ঢুকেন নাই।
দেশ লাগবো না আমার।
এরা ওই তো ভিতরে ঢুকে গেছে ডাইরেক্ট। আপনি কি মেয়ে পক্ষের?
আগে না, আগে না, আগে না।
তো দেখো, হ্যাঁ ভিতরে ঢুকছে না দেখে তো।
আমি তোমার পক্ষে।
এটা বাইরে নাই, বাড়িটা আমার।
আমার হাত আপনার আমি পারি, আমার হাত আপনাকে হাতে দিছিলাম, আপনারা সিলিন্ডার করছেন, আপনারা পারেন না, আপনারা পারেন না, আমি পারি, আমি খাওয়াবো, আমি আপনাকে
না না না, খাওয়াই দেন। আচ্ছা দেন।
ইস,
নেবো না, ছাড়েন আপনার কাছে ছাড়েন।
সো কিউট মা মা
আপনি একটু মিষ্টি খান,
আমি মিষ্টি খাবো, আমি আনছি, যাই না থাকেন খামো, আমগো মিষ্টি আমি খামো কেন?
আর একটু মিষ্টি খান।
বিয়ান হয়েছিল জন্য নাই বোঝা গেছে।
আছে কিনা?
না না, ওটা জানি।
আমি
দাদা
মুখটা খুলে না মনে হয়।
আর দূরে খাওয়ান তো।
করো, হাসি খা করো।
না না, ওটা দূর হয়েছে, কিছু করার নাই।
তোমার হাসুরি এটা খা খা করো।
হয়েছে, বিসমিল্লাহ কোন।
না না, আমি তো খারাপ না।
আর খা।
খাইছে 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 খাইছে।
ধন্যবাদ।
ধরাই গেছি গা।
মিষ্টি মিষ্টি গুলো হ্যাঁ বার বড় মরে নে ঝামেলা আছে।
বিসমিল্লাহ বিসমিল্লাহ। হয়েছে, বাঁচা লাগবো না।
হ্যাঁ নিয়ে ঝামেলা আছে। মা এর তেরা বেড়া করে আলা।
আমান তুই তো মা খাই যাবি, কেন গেছিস তোর দিব একবারে।
দেন, খাওয়ান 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 খাওয়ান।
আমরা সরম পাই না, আপনারা সরম পান।
এই ছোট একটা খাওয়াইবো। আচ্ছা খাওয়া। বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
এটা খাইতাম, আপনি দেওয়া লাগে
দেখেন দর্শক, এরাই সেরা দর্শক আজকের বিবাহের।
আপনারা সেরা দর্শক আজকে বিবাহে।
তুমি সব থেকে সুন্দর দর্শক,
দেখি মানে তারা যে ব্যবহারটা করে আমরা
ভিডিও
তুমি টিকটকার।
ঘরে চলে যাই।
আমরা এই জায়গায় এই যে এই দুজন ছাড়া কেউ সবাই টিকটকার।
আমরা কোনো কিছু করতে চাই না, সত্যি কথা। আপনি নির্ভর করে আসছি, আপনার খাওয়াই দিলে আপনারা কি করবেন, আপনারা ভালো করেন। এখন যদি মনে করেন যে
দোলা ভাই কিছু কন, কথা বাই করেন, কিছু
আপনি তো হাত নাই,
কন, কিছু কন।
আমরা চাই না যে আমরা আদরটা করি, আপনার আদরটা দিলে নিয়ে নিতে ভালো লাগবে।
জি বলেন, শুনতেছি। জি জি অবশ্যই।
ভালোবাসার পর কি আপনাকেও ভালো লাগছে?
আর কি সমস্যা? কি
ভিডিওটা একটু পরে করলে কি হয়?
হ্যাঁ, তোমরা এখান থেকে আমরা যখন সবাই চলে যাবো তারপরে ভিডিও করবো।
ইয়েস,
ভিডিও আগে করা লাগে। খুশি তো?
এটি ভাইরাল।
আমি ভরাই দেব না মুখে, মুখে ভরাই দেব না, মুখে ভরাই দেব না।
ডায়াবেটিস হ্যাঁ হ্যাঁ ডায়াবেটিস।
এখন আপনাদের পর্ব শেষ হয়েছে, কি বাকি আছে? কি
আপনারা আমাকে খুশি করেন, আমরা মিষ্টি খাইলাম, শরবত খেলাম, খুশি করলাম, খুশি করেন।
বৃষ্টি আসতেছে কিন্তু, বৃষ্টি পরে কিন্তু।
আসবো ছাতা মামু।
দেন তাহলে দেন।
বেশিক্ষণ মিষ্টি খাওয়াইতে লাগলে বৃষ্টি চলে আসবে।
এই যে আমরা আমাকে মিষ্টি খাওয়াইছেন, আমরা মিষ্টি খাওয়াই দিছি
আল্লাহ হায়াত দান করুক। এটা হলো মা বোন বিয়ান, এটা হলো মা বোন বিয়ান।
না আমাদের মিষ্টি
না না
হ্যাঁ।
আমার না না আমাকে পক্ষের, আপনি করে খাওয়াইছেন নাকি মিষ্টি? আয় না না, আপনি কোন পক্ষের?
কি
লা ইলাহা।
কি জানি আমি তো জানি না।
এই গেটের ভিতরে যান তারা আমাকে।
মাঝখানে মেরে দে।
এই তাহলে
উনি মনে হয় মেয়ে পক্ষের,
এ বুড়া
ভিতরে ঢুকে পড়ছে।
না না, একক কইবার দেন, একক একক মুখ হলো জোর বেশি।
না না আমার এই পক্ষে আনছে, আর চাইতেছি।
আমার নানা আমার পক্ষে কি ব্যাপার সমস্যা?
কেন আমার নানাকে আমরা কেন দেবো, কেন দেবো আমরা?
আপনার নানা এমনি আছে কে?
এই জায়গায় আইছে কেন?
এই না না আপনি নিয়ে গেছেন সবাই। আল্লাহ
আমরা নানা
না না, আপনার ইজ্জত খায়েন না, আপনি আমাকে ছেড়ে আহেন।
আপনারা তো ভিতরে ঢুকছেন।
পোলা পয়সা আইসা বলছে আমার
কেন? আপনারা তো ভিতরে ঢুকছেন।
এই দেখছো, এই ডাইরেক্ট
হাতে ঢুকে আছে কেন?
ঠিক আপনারা টাইনা নিয়ে গেছেন, এখানে সাক্ষী আছে, প্রমাণ আছে, এখানে ফুটেজ আছে।
আমার নানা এত সুন্দর নানা কেমনে টাইনা নিয়ে গেল?
মেয়ে পক্ষের পোলা কি করে?
এত সুন্দর নানা, আমার নানা কি
তাহলে
সুবিধাবাদী দল,
আপনার দোষ নাই? আমার নানা আপনি এরকম বুঝা গেলেন কিসের জন্য?
না না
না না সুবিধাবাদী দল।
টাকা চাইতেছে এখন।
আপনি মাঝখানে ঢুকে গেলেন কেন?
শোন, হ্যাঁ টাকা চাইতেছে, চাই না চাই না চাই না।
আমি তো রাস্তা ক্লিয়ার পাইছি যে ঢুকে গেলেন।
আচ্ছা, আপনারা কি টাকা চাইতেছেন? আপনারা কি টাকা চাইতেছেন সেটা বলেন। টাকা চাইতেছেন, টাকা তাহলে কি চাইতেছেন?
কইছি আমরা টাকা চাইতে
না না না, বলতে হবে।
আমার নানা তো স্মার্ট, দাড়ি নাই
ওই বিয়ে বাড়ির চাঁদাবাজি,
চলবে না, চলবে না।
চশমা ভরা পোলা হাতে, ও আমার মেকআপ করা চাঁদাবাজি, ওই বিয়ে বাড়ির চাঁদাবাজি,
বিয়ান সাহেব, বিয়ান সাহেব, বিয়ান সাহেব, বিয়ান সাহেব, বিয়ে চলবে না, চলবে না, চলবে না,
বিয়ে বাড়ির চাঁদাবাজি,
চলবে না, চলবে না।
চশমা ভরা পোলা হাতে, ওই খিদা লাগছে, ওই আরু জোরে, ওই বৃষ্টি আইতাছে।
বিয়ান সাহেব, বিয়ান সাহেব, বিয়ান সাহেব, বিয়ান সাহেব, বিয়ান সাহেব।
ওই ঢুকালে ঢুকান নিলে একলাই ঢুকলাম, ঢুকাইলে ঢুকান নিলে একলাই ঢুকলাম।
না ঢুকানো যাবে না, আমরা নিজেরা ঢুকাবো।
ভাই দিয়ে দেন, দিয়ে দেন, যা আছে দিয়ে দেন, এখন ঢুকে যাই।
একটু বিবেক করেন, আমার দিকে তাকাইয়েন।
দেখি তাকাইলাম, তাকাইছি
না না, একটু তাকাইয়েন, বিবেক করেন।
আপনি। হ্যাঁ সেটাই
না না
না ওই না
ভাই, দিছেন না? কেসি দেন, কেসি দেন, কেসি দেন। বন্ধু কাট কাট, দাঁত দেয় কাট, দাঁত দেয় কাট, দাঁত দেয় কাট, দাঁত দাঁত দেয় কাট বন্ধু।
হ্যাঁ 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 হ্যাঁ।
একটু ওদিকে যান, মেয়ে পক্ষে রয়ে গেছে।
এখন তো পক্ষ বাহি আছে।
আচ্ছা তাহলে এখন ওই যে
এটা
ওয়াটার প্রুফটা নষ্ট হয়ে গেছে গা, এখন পানি যাইব।
এ না রোর না সব একই। আচ্ছা একসাথে দেবো।
দেন সাঁতার দেন।
এটা জামাই, জামাই আপনারা কেউ নিবেন না।
তাহলে আর একটা দেন।
না না, একসাথে দিলে তো মজা
একসাথে না, একসাথে না, জামাই লাগতেছে না, জামাইরে দেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দেবেন পরে।
আচ্ছা আচ্ছা, এই
কয় হাজার দিছে?
1 2
1000, 2000, 3000, 4000, 5000,
সবাই আশা করে, সবাই সবাই বেশি আশা করে না, এখন কয়টা হয়েছে চলুক।
6
6500, 7, 8, 8, 9000, 9000, 9000।
জাগা আলহামদুলিল্লাহ।
কেচি দাও, কেচি দাও,
এটার ভিতরে মানে সন্তুষ্ট না, আমি অনেক খুশি হইলাম।
কেচি বড়ই হয়,
কেচি ছোট চলবে না কোথাকে।
কেচি বড়ই হয়।
তুমি ধরো, কেচি ছোট, কেচি ছোট চলবে না, চলবে না, চলবে না।
আজকে একটা কথা বলি, এখন একটা কথা বলি শুনেন। সবাই তো কথা বলতে পারে না, সবাই তো আসলে দল লিডার হয় না, একজন হয়। তো এইটার ভিতরে একজন
এই মুহূর্তে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন,
এখানকার দলের কিন্তু সবাই লিডার না, যে কোনো একজন লিডার। এখানকার
এটাই লিডার, এটাই লিডার দেখে মনে হচ্ছে আর কি।
আচ্ছা যা, তারপরে একটু বেশি বুঝে।
সবাই লিডার।
আমার যেরকম এই যে না না গার্জেন, আপনি না না মেয়েদের ভিতর দেয়া
বৃষ্টি ভিজে যাবে,
বড় কিছু দিবার কও,
কে কে
বড় কিছু দেওয়া যাবে না।
কেন দেওয়া যাবে না?
তাহলে যে
তাহলে দাঁত দিয়ে কেটে হবে, দাঁত দিয়ে কেটে দাও।
মাশাআল্লাহ মাশাআল্লাহ
কোথায় থেকে এনেছো? থাইল্যান্ড থেকে।
20 কোটি টাকা
কোথায়? মানে টয়লেটের থেকে, টয়লেটের থেকে না, অনেকে বাইরে তো টয়লেটও বলে।
টয়লেট থেকে না, এটা
শেষ নাকি?
থেকে আনা।
শেষ।
না না, এটা কোরিয়া।
মেয়ে পক্ষে যান, মেয়ে পক্ষে যান, মেয়ে পক্ষে যান,
মেয়ে পক্ষের
ওই মেয়ে পক্ষে যান, মেয়ে পক্ষে যান। কোনে?
সমস্যা নাই, ঠিক আছে। না না, সারা জীবন তো কেসে দিয়ে কাটছেন, আজকে আপনি একটু বটি দেখাচ্ছেন।
চালাক লোক অনেক চালাক।
নীলাবালি নীলাবালি। না না, ওইসব করবো না, আমি ব্যথা পাইছি।
আচ্ছা
আজকে কিন্তু কম পান
ওই বিয়ান সাপ,
পিন, তারপরে
এই যে ঘুষি মাথা হয়েছে একটা করে।
পিন আর অনেক কিছু রাইখা দিছে আপনাদের জন্য।
ও এটা কি রে, এরা কারা, কোত্থেকে এলো এরা?
সবচেয়ে বড় কিছু
বিয়া বাড়ি মারামারি, ক্যাপশন লাগাই দিয়ে দিয়ে দেন যাবো। বটি নিয়ে আসছেন আপনারা, কেন বটি নিয়ে আসছেন এটা বলেন, উত্তর দেন।
মানে
দাঁত বুড়া বিয়াই সাহেব
এই শুনেন, কথা বলেন না, আপনারা যা শিখাইবেন তা আমরা শিখব।
বিয়ান সাপ,
ওইটা বলতেছেন আমাদেরকে, বলেন।
মোটা মোটা বিয়ান সাপ। হ্যাঁ কথা ঠিক।
মনে ভাইটা যাবি মনে। ওই তামান আটি ছাড়া বিয়াই সাহেব আছে না?
আচ্ছা যাক গা, আস্তে দাঁড়ান, এই দাঁড়ান, চিনলেন আপনারা। আছে আছে আছে, দেখছি।
আছে জিনিস আছে, জিনিস আছে।
নাহলে হাতে তাইলে দিউন লাগবো, নাহলে হাতে তাইলে দিউন লাগবো,
দুলুটা আছে, দুলুটা আছে, এই দুলুটা আছে।
দর্শক, এই মুহূর্তে আমাদের সামনে আটি নিয়ে কারাগারি হচ্ছে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি।
হাতে তাইলে দিউন লাগবো মামা, হাতে তাইলে দেও মামা, হাতে তাইলে যদি এই যেমন করে ধরো
আস্তে ভাই, দুলুটা আছে দেখি।
এই আপনাকে আটি আসেনি, আপনাকে আটি আসেনি। তাইলে আমাকে আটি আসেনি, আমাকে আটি আসেনি, আমাকে আটি আসেনি। আচ্ছা আচ্ছা, আটি কারে কয়? আচ্ছা আটি, আটি কারে কয়? আটি কারে কয়? আটি আমের আটি আছে, ফলের আটি আছে, আপনার কিসের আটি আমাদের বুঝাই বলতে হবে তো, আমরা তো বুঝতেছি না। মানে কিসের আটি,
কইলেন কি আমাকে সব আছে, আছে।
কিসের আটি, মানে আটিটা কিসের, এইটাই তো বলতেছি।
আটি যে দুইটা আছে, কিসের আটি আছে?
কিসের আটি আপনি বলেন? শলার আটি তো থাকে, শলার আটি তো থাকে,
ঠিক আছে, কিসের আটি কইছি হিটা তো কয় নাই।
এইটাই তো জিজ্ঞেস করছি, এইটাই তো কইতেছি।
কত কয় বাড়ি
ওকে ওকে, সব বিয়ান সব বায়ালাইছে, যাও। লম্বা লম্বা, ওই যাও লম্বা বিয়ান।
বাসাই বুঝাই না, ওই চাল লাগবো না, ওই
এ রে প্রধানমন্ত্রী রে মা আই দিছে রে,
আমার একলা 100।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমারটা নাই কে পুরা লাগছে নাই।
পুলান আগে ঘুরা লাইছে।
ওটি নিবই, ওই যে আমার
আপনারা কি ভয় পেয়েছেন? আপনারা কি ভয় পেয়েছেন?
কি জানি।
হেই, তোমরা আমাকে দলের লোক না, তুমি তো ইজ্জত খাইবে দেখি।
এই টিকটকারের দাও, টিকটকারের দাও।
এই যে টিকটকারে দাও, এই ঠিক তোমার বান্ধবী এটা।
যাক যাক, না হইছে, যাক।
যাক, সকলের জন্য দোয়া করি, আল্লাহ সকলকে হায়াত দান করুক, আর আমার বন্ধুর দাম্পত্য জীবন সুখের করুক। আসো আসো।
আমি ধরি, তুমি খারাপ যাও।
না, আমি নাই গেলাম।
না না, যাও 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 যাও, দৌড় যাও দাদা।
না থাক, আমি দিবার যাচ্ছি, নিজে মারা গেছি।
মা খাই গেছো নাকি ভাই?
সব দিক দিয়ে গেছে। দেখো তো কোনে কেমনে কি করছে।
চলো চলো।
সালাম তো করো সারা।
না না, চলেন। আপনি তোর পক্ষে
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনারা? সবাই একটু
অবশ্যই, নো প্রবলেম।
সেখানে একটু ই আছে, কাজ আছে।
বন্ধু আমার বিয়ে করতেছে।
এই আগে
আগে না, আগে না,
আগে না, আগে না, আগে না, পরে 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 বিয়ে করতেছে। সব ধরো, এখন রোড লাগাই দাও, রোড লাগাই দাও, ধরো।
লাইভ করতেছে, লাইভ।
যা ভয়েস কোয়ালিটি এক ফিরে নতুন করে শর্ত দিয়ে হ্যালো হ্যালো।